জোরে কথা সাত সাতজন হিন্দু না মুসলমান তো না হিন্দু সাতজনই হিন্দু পুরুষ কয়জন মহিলা কয়জন সাতজনের পুরুষ আচ্ছা কত বছর বয়স থেকে রোগীর সাথে বা কত বছর ধরে আছো রোগীর বয়স সাত বছর যখন তখন থেকে আচ্ছা এখন রোগীর বয়স পঁয়ত্রিশ সাঁত্রিশ হবে না বত্রিশ বছর আচ্ছা বত্রিশ বছর ধরে তার মানে পঁচিশ বছর ধরে রোগীর সাথে আছো আচ্ছা জোরে কথা বলো কিছ রুগী কে বলো রুগীরা ধরছ কি জন্য সাত বছর বয়স থেকে কি জন্য ধরছ রুগী কে পছন্দ হয়েছে রুগীরা পছন্দ করো ভালোবাসো রুগীতে একজন তো সাতজনে কিভাবে পছন্দ করো ব্যক্তি পছন্দ করে সাত পছন্দ করো আচ্ছা তোমরা কি সাত ভাই না বন্ধু বান্ধব বন্ধু বান্ধব সাত জন কি কি করেছ উপকার করছ রুগীকে তো ভালোবাসো তাই না জোরে কত ভালোবাসো না বললে কি কি উপকার করছে পর্যন্ত কোনো উপকার করি ক্ষতি করছো কি কি ক্ষতি করছো অসুস্থ বানাচ্ছে কি অসুস্থ সবকিছু বলো মাথার তার তালু থেকে পাতলা পর্যন্ত কি কি অসুস্থ করছো বুকের সমস্যা বুকের কি সমস্যা পেটের সমস্যা বুকের কি সমস্যা বুকে চাকা হইছে চাকা চাকা আচ্ছা আর কি আর কি করছো বলো আর কি করছো আর কি সমস্যা করছো বলো ভুল অপারেশন করাইছে ভুল অপারেশন মানে এভেন্টিস এবেন এন্ডীব भ्रষ্ট করে যে ভুল অপারেশন করে খাদ্যনানের দলায় দিয়েছে আচ্ছা আর কি করছেন মানে সমস্যা করছেন এইজন্য তার ক্ষতিগুলো আমি করছি আচ্ছা আর কি ক্ষতি করছেন আর অনেক কিছু বলো বলো আরো কিছু বলো আর কি ক্ষতি করছো বলো সুদে রোগীর সুদেকার বসা রোগী দুর্বল তোমরা তো দুর্বল না হ্যাঁ আর কি ক্ষতি করছো আমি তো খারাপ ব্যবহার করছি না চোখ এই আমার দিকে দেখো আমি কি তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি না জোরে বলো

কিভাবে স্বপ্ন না রুগীর শরীর এসে বলছে না অন্য কোন কিভাবে নিষেধ করছিল তারা কেউ বুঝে নাই না বুঝলে তো তাদের কোনো দোষ নাই বলছি বলছি তোমরা তো জিনা মানুষ

রোগগুলো উঠিয়ে নাও সম্পূর্ণ উঠে নাও এ পর্যন্ত এই আমার দিকে পর্যন্ত কতজন কবি সাথে অদা করছো কথা বলো বলছি কতজন কবি সাথে অদা করছো অনেক মানে যে রাজমানা চলে যাবে চলে যাবে এগুলো বলছো তারপর আবার আসছো তো ওয়াদা করছো তারে আবার আসছো কেন অদা করার পর আসলে কেন ভালো লাগে ভালো লাগে আচ্ছা বলছি বুকে যে সমস্যাগুলো করছো না এখনো ওই সমস্যা আছে এখনো জি

আমার জিনিস মিল আমি শোকাতে পারতাম তোমার জিনিস কি করে তুমি কি খাওয়া পারো আমি সবই করি কি তোমার সাথে শারীরিক সম্পর্ক সব করি এই রোগীর সাথে সব করি এটা তোমার হিন্দু ধর্ম কি বলে একদম মানুষের সাথে অবৈধভাবে মিলামেশা করতে বলে হিন্দু ধর্ম বলে সব পারি তোমার সাধারণ নাম বলো তো সাধারণ নাম বলো বড়টার নাম হচ্ছে বয়খন্ড তারপর আর একটা নাম হচ্ছে তরুণ তারপর মরুন তারপর বলো বলো কয়েকটা নাম রেখে বয়খন্ড তরুণ মরুন আরো চারজন আছে বলো তুমি সামনে আসো বলো জয় জয় বিজয় আর দুজন বলো বল তাড়াতাড়ব আর দুজনের নাম কি বলো তাড়াতাড়বো আর দুজনের নাম নামে আমরা কোনো সমস্যা না আমরা মুসলমান আমরা জাদুতে বিশ্বাসী না আমরা জাদু করি না বুঝছো

এটা করতে দেব না কেন তোমরা তো কোনো ভরণ পোষণ দাও না টাকা পয়সা দিছো না একটু টাকা পয়সা স্বর্ণ গহনা কাপড় চোপড় কিছু দিছো না তাহলে মিনা তোমরা কোন অধিকার মিনা মশা করো বলো ভরণ পোষণ দেয় তার স্বামী তা মিনা মশা করলি তো তার স্বামী করো বিয়ে করে সে খরচ খরচা করে তো তার স্বামী বিয়ে করে টাকা বিয়ে করে বাড়িতে নিয়ে আসতে খরচ হয়েছে না টাকা পয়সা খরচ হয়েছে না হ্যাঁ তোমরা তার খরচ করো তোমরা তো এক টাকাও দাও না দিছো

তার মেয়েদের কোনো সমস্যা করছে তোমাদের কোনো সমস্যা হয়নি স্বামীর কোনো ক্ষতি করছে এ পর্যন্ত কত লাখ টাকা খরচ করেছে বলো কত লাখ টাকা খরচ হয়েছে পর্যন্ত ছয় সাত লাখ ছয় সাত লাখ আপনি কি কাজ করেন দিনমজুরে না মাথায় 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 দিকে আচ্ছা নাও হাত দাও হাত দাও মাথায় হাত দাও মাথা হাত দাও সমস্ত শরীর হাত দাও কোনো রোগ যেন না থাকে ঠিক আছে

إِنَّ اللَّهَ لَا يُغَيِّرُ مَا بِقَوْمٍ حَتَّىٰ يُغَيِّرُوا مَا بِأَنفُسِهِمْ وَإِذَا أَرَادَ اللَّهُ بِقَوْمٍ سُوءًا فَلَا مَرَدَّ لَهُ وَمَا لَهُم مِّن دُونِهِ مِن وَالِيٍّ اِنَّ الَّذِي جَاءَ بِالْحَقِّ فَاتَّبِعُوهُ وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَفْشَلُوا وَتَضِلُّوا وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَضِلُّوا وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَضِلُّوا وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَضِلُّوا وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَضِلُّوا

যাতে সে সুস্থ না থাকে কি সেটা কি ওষুধ ওষুধ কি ওষুধ নাম কি ওষুধের নাম কি রাসান্ত জরে বল রাসান্ত ঔষধ গাসান্ত মানে গাছের ওষুধ তাহলে এখন আছে পেটের মধ্যে আর সত্যি কথা বল আর কিছু হলে জ্বালা পোড়া ব্যথা এগুলো কিলার করছিস কিলার করছিস আছে না উঠাইছিস উঠাইছিস না আরো আছে

ভিডিও দেখছিস না তুই যদি কথা না বলিস আমার দর্শকরা কথা শুনতে পারবে না তো এখন বল তোদেরকে শেষ করে দেবো না বোতলে ঢুকবি দুটা যে একটা কি করতে বল তবে আমি তোদের মারতে চাই না এর মধ্যে আছে বল তোরা কি করতে চাস শুধু স্থির হয়ে বসে তাই কোনো নড়চা হবে না কোনো নড়চা হবে না ঠিক আছে তোর কি করতে চাস কথা বল তাড়াতাড়ি আমি আধান হয়ে গেছে নামাজ পড়বো বতরা ঢুকবি নাকি আমি তোদের শেষ করে দেবো

হাত ডুলে আমার একটু শান্ত না আমি বুঝি নাই কিনা বল তোরা কি বোতলে রুকবি না আমি শেষ দেন তোরা কি মনে করছিস যে আজকে তুই ভালো লোকের হাতে বলছিস মনে হচ্ছে এরকম কিছু

আবার আর আসবে না তোমরা ভিডিওটা কেটে দি তাহলে দিই তবে বলছি বطر রোকবে না জবাবই করবে সেটা বল এক কথা উত্তর দিবে বطر রোকবে না জবাবই করবে হুজুর আবার আর আসবে না আর আসবে না আর কষ্ট দিবেন না আর ক্ষতি করো সর অনেক নাটক করছিস

हम ढूँढ माता से हैं ढूँढ ढूँके तो चेपेदर ना माता जी के चेपेदर हैं ढूँढ रुकी व्यवस्था जब मैं ते मैं ढूँकले रोटर पिटा दूँगा ढूँढ तेरा ढूँकले ढूँकी भेज दूँगा ढूँक सब ना क्या लौ जी आप बच्चों लोग

পসা আমার বয় করে দেখো আমার আলহামদুলিল্লাহ